তুই কখন তুই ফোন দিছি, তুই কন ছিলি? হ্যাঁ
আরে প্রাইভেট ফাঁকি দিয়ে আসবো তো।
নে কাট, তাড়াতাড়ি কাট। পিরাইভি অত পিরাইভি পরে কি হবে?
আরে বাপের চোখ ফাঁকি দিয়ে আসা খুব কষ্ট।
আরে পড়াশোনা করি এত বড় লোক হয়েছ কিরা রে?
দেখো আসো কিনা দেখো, আসিস কতই?
হ্যাঁ আছি, তিনে আছি।
নে তুমি আসো কতই?
হ্যাঁ দুই।
এ আছে তিনে, ও আছে দুয়ে, তাহলে পাঁচ। আমি একাই পাশে থাকি। আমি পাশে পাশে আমি পাশে।
ডাক আমি পড়ে দিলাম। নে মার।
আরে ওইটা আমার ছেলে মনে হচ্ছে না? ছেলের আমি এত কষ্ট করে পাঠালাম হইলো স্কুলে লেখাপড়া করার জন্য, ছেলে তো বললো সকালবেলা প্রাইভেট পড়তে যাবে, আর ছেলে প্রাইভেট পড়তে না যাইয়ে ছেলে হইলো বন্ধুদের সাথে বসে টাশ খেলা খেলছে, তাই না? দেখাচ্ছি এত কষ্ট করে আমি মাঠে কাজ করে ছেলে পড়াশোনা করাচ্ছি, আর ছেলে আমার ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে বসে টাশ খেলছে। দেখাচ্ছি আজকে টাশ খেলা আমি।
আব্বা ফোন দিয়েছে মনে হচ্ছে।
হ্যালো
হ্যালো আব্বা। হ্যাঁ
আপা, এই যে আমার যে একটু মাঠে কাজ করছি, ভাত নিয়ে আসতে হইতো যে মাঠে।
আব্বা, আমি যে মজ্জম স্যারের কাছে প্রাইভেট পড়তে আইছি, আমি তো ভাত নিয়ে যেতে পারবো না নে।
ও তাহলে তুমি প্রাইভেট পড়ছো বাপ? আচ্ছা বাপ, তুমি ভালো করে মন দিয়ে প্রাইভেট পড়ো বাপ,
আচ্ছা আব্বা, তাহলে ফোন রাখলাম।
এই পড়ার সময় কথা কিসের?
স্যার চলে এসে বক্সে বক্সে স্যার বক্সে রাখলাম রাখলাম।
ফোন রাখো।
পড়ো। আর তাহলে রাইখে দিলাম বাপ।
আরে বাল, শুধু ফোন দেয় খেলা খেলার সময়।
খেল খেল খেল।
হ্যালো, কি আরাম করছি কেন? খেল।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি বললাম যে খেলা খেলবো না, তোরা আমার বারবার ফোন this, কারণ আব্বা খেলা মেলা পছন্দ করে না। আব্বা যদি জানে আমার পিটি মাছ ধরবে না।
তোমার টাকা দিয়ে আমি এই গোষ্ঠী পাঠাইছি না, প্রাইভেট পড়তে যাবো। আমার ছেলে টাকা পয়সা টাকা পয়সা দিয়ে ইয়ে করছে, পড়াশোনা না করে খেলা মারিয়েছি।
আমাকে দিছো।
ওকে টাশ খেলার গোষ্ঠী খাবি নি। সুমন্দির ছেলেপিলের বাপ মা এত কষ্ট করে যে টাকা পয়সা ইনকাম করে স্কুল যাওয়ার জন্য পাঠায়, প্রাইভেট পড়ার জন্য পাঠায়, ওরা কি শোনে? ওরা একটা কথা শোনে না। ওই বন্ধু বান্ধব তিনজন এক জায়গায় হলে ওরা এই টাশ খেলা খেলে। উগে আজকে ছেলে বাড়ি আসুক আসুক, ওর মা তো খুব বান্দায়, আজ বাড়ি আসুক, তারপরে ছেলের একদিন আর আমার যে কয়দিন লাগে টাশ খেলায় দেখি দেবো নি। হ্যাঁ।